কাকা
কাকা 15 টাকা কাকা।
আলি
না, 30 টাকা 15 টাকা।
আলি কত?
খালি 2 টাকা।
একালি দেন। কোন দেশের ডিম কাকা?
সৌদি, মেড বাই সৌদি, কে আছে?
কেএসএ। ইন্ডিয়া দিয়ে আয় না?
না, বিদেশে ডিমের অভাব আছে।
সৌদি আরব বড় বড় ফার্ম আছে না?
তাহলে কত বড় হবে, হাজার হাজার মুরগি
এই হচ্ছে সৌদি আরব। দেখেন প্রচুর গাড়ি, প্রচুর মানুষ। এটা হচ্ছে আমাদের এই যে মঠবাড়িয়া রায়ান ট্রাভেলস। এটা হচ্ছে হারা। এখানে প্রচুর পরিমাণে বাঙালি আছে এই হারায়। মানে সৌদি আরবের যেটা হচ্ছে যে সৌদি আরব প্রচুর পরিমাণে বাংলাদেশি অধ্যুষিত এলাকা হচ্ছে এই হারা। এই যে প্রচুর গাড়ি দেখতে পাচ্ছেন। আর এই পুরো এলাকাটাতে হচ্ছে আপনার ইয়া নাই, পানি নাই। তো যে কারণে পানি যারা কিনবে ভ্রাম্যমাণ এই যে পানির লরিগুলো এখানে এনে ঘোরে, যাদের যাদের পানির দরকার হয় তারা এখান থেকে এরকম পানি কেনে। আর এই ব্যক্তিটি হচ্ছে বাজার নিয়ে যাচ্ছে। আপনি যদি বাজার অর্ডার করেন তখন ওরা বাসায় বাজার দিয়ে আসে। এই হচ্ছে একটা সময় এই যে বিল্ডিংটি দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে একটা সময় আপনার মেডিকেল ছিল এই এলাকার। আর ওই যে দূরে বিল্ডিং দেখতে পাচ্ছেন, ওটা হচ্ছে ডিফেন্সের একটা, মানে সৌদিয়ান সেনাবাহিনীর একটি কোয়ার্টার বা একটি স্থাপনা। ওখানে সেনাবাহিনীর যত কার্যক্রম আছে সেগুলো ওখানে আসলে চলে।